বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত বসতবাড়ি। শনিবার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা মালদার চাঁচল ২ নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের মানিকনগরে। শনিবার এলাকার বাসিন্দা রুকসানা বিবির বাড়িতে আগুন লাগে। স্থানীয়রা আগুন নেভানোর কাজে এগিয়ে আসেন। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে দুটি বসবাসের ঘর সহ একটি রান্নাঘর ভস্মীভূত হয়েছে। আসবাবপত্র, খাদ্যশস্য সহ সবকিছু পুড়ে গিয়েছে। ঘটনার পরেই এদিন দুর্গতদের বাড়ি যান বিধায়ক আব্দুর রহিম বক্সি। প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ পাইয়ে দেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারটির ঘর বানিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক।
এলাকার মানুষের সবাই খুবই ব্যথিত হয়েছেন এটা নিয়ে। আমরা সকলে এখানে এসেছি, প্রধান আছেন, মেম্বার আছেন, জেলা পরিষদ মেম্বাররা আছেন, আমরা সকলে এসেছি। আমি তাকে কথা দিয়েছি যে সরকারিভাবে আপাতত প্রাথমিকভাবে যে জিনিসটা দেওয়ার আছে, তিরপল, কাপড় টাপড়, চাল টাল আমাদের এন্ড থেকে দিব, বিডিও সাহেবের এন্ড থেকে আমরা পাইয়ে দিবার চেষ্টা করবো ওকে। আর ওর যে টিনের ঘরটা ছিল, আমরা দ্রুত গতিতে যেহেতু ঠান্ডার সময় আছে, আমরা এই ধরনের একটা পুরোটা না পারলেও একটা থাকার মতো ঘর ওকে খুব তাড়াতাড়ি আমরা 10-15 দিনের মধ্যে আমরা একটা তৈরি করে দেবো বলে আমরা ঠিক করেছি এখানে। এবং আমরা ওর পাশে থাকবো, আমাদের দল পুরো পাশে থাকবে, আমাদের এখানে জনপ্রতিনিধি যারা আছেন তারা ওর পাশে থাকবে।
শীতের মরশুম পড়তেই Raiganj শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.